Muharram মাসের দশ তারিখ হজরত হোসাইনকে কারবালার প্রান্তরে নির্মমভাবে হত্যা করা হয়। সেই দিনটিকে স্মরণ করে Muharram উদযাপিত হয় সারা বিশ্ব জুড়ে। হজরত হোসাইন তার পরিবার ও সহযোগীদের যেভাবে হত্যা করা হয় তার প্রতি সমবেদনা জানানো হয়। Muharram উপলক্ষে এই চলমান তথ্যচিত্রে দেখাচ্ছি এ এক অন্যরকম শোক পালন, আগুনের উপর দিয়ে হেঁটে গিয়ে শোক পালন, যা সচরাচর দেখা যায় না। এই ছবি তুলে ধরা হয়েছে বীরভূমের বোলপুর থানার সংসদ গ্রামে। সেখানে আমরা গিয়েছিলাম, দেখে এলাম নিজের চোখে আগুনের উপর দিয়ে হেঁটে গিয়ে শোক জ্ঞাপন করছে এই গ্রামের যুবক সম্প্রদায়।